Sri Sri হরিচাঁদ ঠাকুর নামে তিনি ঠাকুর বিষ্ণু অবতার জন্মগ্রহণ করছেন ওড়াকান্দি, নাম হয়েছে হরি, নাম ডাকনাম ছিল হরি, তাই মানুষ তাকে হরি বলে। আর হরি বল হচ্ছে একটা ধ্বনি, এই ধ্বনি নিয়ে যেমন 16 নাম 32 অক্ষর জপ করে মানুষ, যারা কৃষ্ণ পূজা করে তারা 16 নাম 32 অক্ষর জপ করে, তাহলে কি সেটা তাকে স্তব স্তুতির একটা অংশ। আর হরি বলটা হচ্ছে একটা ধ্বনি। হরি বল, হরি মানে না, হরি হচ্ছে নাম, আর বল শব্দটার মানেই হচ্ছে ধ্বনি। হরি ধ্বনি, হরি বল করা মানে হরি ধ্বনি করা, এবং ওটাই হচ্ছে হরিচাঁদের স্তবের একটা অংশ। তাই আঞ্চলিক ভাষায় অনেকে ওই এলাকার লোকে বলে হরি বলা মতে অনেক মানুষ ওড়াকান্দি যাচ্ছে, সেখানে গেলে নাকি রোগ সেরে যাচ্ছে। এগুলো দশরথ ঠাকুরকে জানানো হলো, কিন্তু তিনি সেখানে গেলেন না, তার মন ওদিকে এখনো আসে নাই। কি জানি কি ওড়াকান্দি না হয় প্রত্যয়, যারা যায় তারা কয় হরি আবির্ভূত। শ্রীকান্ত হয়েছে এবে যশবন্ত সুত। যারা যায় তারা বলে হরি আবির্ভূত। এই হরি কিন্তু গোলক বিহারী হরি, যে হরিকে তেত্রি করে, এই হরি হচ্ছে সেই হরি। এটা ভক্তরা এসে এসে বলে যে ওড়াকান্দি যশবন্ত গৃহে যে যশবন্তদের সুতে, মানে যশবন্তের গৃহে যে শ্রীকান্ত এসেছে, তিনি হচ্ছে হরি, তিনি হরি আবির্ভূত হয়েছে যশবন্তের গৃহে। আর শ্রীকান্ত বলতে এখানে শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে, শ্রীকৃষ্ণের আরেকটা নাম হচ্ছে শ্রীকান্ত। তা ভক্তরা এসে বলে গেলে মাত্র রোগ সারে, তুমি একটু যাও সেখানে। কিন্তু প্রভু আজ্ঞা দিলে হয় রোগ মুক্তি, মুখের কথায় মাত্র রোগের আরোগ্য। বৈরাগ্য কেহ বা পায় যদি থাকে ভাগ্যে, শুনে দশরথ কয় বিশ্বাস না হয়। কোন হরি ওড়াকান্দি হইল উদয়। না দেখিলে চক্ষু কর্ণ বিবাদ না ঘুচে, অবশ্য যাইব দেখিবার ইচ্ছা আছে। কিভাবে সে ওড়াকান্দি ভক্ত কৃপা হরি, হেরিব মহাপুরুষে যদি যেতে পারি।
থাক, তুমি বাবা নে।
লোকের কথা শুনে শুনে এখনো ভিতরে একটু ইচ্ছা জাগছে,
এই তুমি বাবা নে।
তারপরেও তার হরিচাঁদের প্রতি কোনো গেলেই যে রোগ সারবে এই বিশ্বাসটা তার এখনো হয়নি। কিন্তু বলতেছে অবশ্যই যাইব, দেখিবার ইচ্ছা আছে।
ওড়াকান্দির কি ভক্ত হয়েছে আর কি হয়েছে, সে কত বড় মহাপুরুষ হয়েছে, আমার একটু দেখার ইচ্ছা আছে, আমি একটু যাব।
ওপর এটা তো গাছের মেলা আছে, কুতো গাছ আছে।
কল্ল প্রাতে দশরথ দর্শন করিব ঠাকুর, অদ্য গিয়া নিশীতে থাকিব লক্ষ্মীপুর।
এ তবলা
বুদ্ধিমন্ত বুদ্ধিমন্ত ইহাই আমি জানি, হরি ভক্ত জ্ঞানী চূড়ামণি চূড়ামণি।
ধরে না। মই আইছি কত বই দেখছি, কত বই দেখছি, হ্যাঁ তুমি ভাত খাওয়ার, হ্যাঁ ভাত খাওয়ার
শুনিয়াছি তারা যায় ঠাকুরের বাড়ি, তারা যদি বলে তবে মানিবারে পারি।
এইটা আইসে
বুদ্ধিমন্ত নামে তার একজন পরিচিত লোক আছেন এবং তিনি একটু ঠাকুরের দিকে বুদ্ধিমন্তের যথেষ্ট মন আছেন, এটা দশরথ জানেন। তাই বুদ্ধিমন্ত আবার দশরথের আত্মীয় হয়। এখন এ বলতিছে যদি আজকে বুদ্ধিমন্ত লক্ষ্মীপুর যাইয়ে থাকবো বুদ্ধিমন্তের বাড়ি, যদি তারা বলে যে ওড়াকান্দি ঠাকুর আবির্ভূত হয়েছেন বা তার কথায় বা তার মুখের বাক্যে রোগ সারে, তাইলে আমি যাব, আগে সেখানে যাই, আমি একদিন থাকবো এবং সেখানে শুনে নই বুঝে নই তারপরে যাব।
এ ঘুরতে পারছে আমার একটা কোন তার মাটি লাগছে, ওনার মাথার মতো কুত্তে তাহলে দিব একটা লাগিয়েছে আমি ধরে গেলে এটা গাছ মেলা আছে,
তারা যদি বলে তাহলে মানিবারে পারি যে ইনি ঠাকুর। আদি অন্ত বৃত্তান্ত শুনিব সেই স্থানে, কেমন ঠাকুর তিনি তারা ইহা জানে।
গাছ গাছের মেলা আছে।
এত বলি যান চলি লক্ষ্মীপুর গ্রামে, রহিলেন গিয়া বুদ্ধিমন্তের আশ্রমে। ঠাকুরের কথা তথা সকল শুনিল, শুনিয়ায় অন্তরে বড় ভক্তি জন্মিল। রাতে উঠি চলিলেন ওড়াকান্দি ধাম, যষ্টি হাতে কষ্টেতে গমন অবিশ্রাম। ধীরে ধীরে চলিলেন বলবীর্যহীন, চলে যায় মনে ভয় পালা সেই দিন। বুদ্ধিমন্তের দশরথের একদিন পর একদিন জ্বর হয়। যেদিন রওনা করছে ওই দিন জ্বরের পালা ছিল না, ওই দিন বুদ্ধিমন্তের গৃহে থাকছে। কিন্তু পরের দিন বুদ্ধিমন্তের গৃহে থাকিয়া ঠাকুরের কথা শুনিয়ে ভিতরে একটা ভক্তি আসছে, একটা আশ্বাস আসছে। সে তখন ঠাকুর দর্শনের জন্য পরের দিন সকালে রওনা করছে। রাতে উঠেই চলিলেন ওড়াকান্দি ধাম। গায়ে শক্তি নাই, একটা লাঠি নিয়ে রওনা, হাতে একটা লাঠি নিয়ে রওনা করছে। কিন্তু এতটা ভক্তি আসছে ভিতরে যে আর কোথাও বিশ্রাম করতে ইচ্ছা হচ্ছে না, মনে হচ্ছে আগে সেখানে যাই, গায়ে শক্তি নাই, তারপরে হেঁটেই চলছে। আর মনে একটা ভয় রয়েছে, আজকে তো আমার সেই জ্বরের দিন, জ্বর আসলে তো আমি আর চলতে পারবো না।
জ্বর আসিবার ভয়ে হরি হরি বলে, হরিচাঁদ বলে ডাকে, ভাসে অশ্রু জলে। আসলে আমরা এমনই পাপী, আমরা ঠাকুরকে পাওয়ার জন্য ঠাকুরকে ভালোবেসে ঠাকুরের কাছে যেতে চাই না, যাই যে কোনো অভাব পূরণের আশায়। এই দশরথ ঠাকুর এত বড় ভক্ত, সেও করছে কি, জ্বর যাতে না হয় সেই ভয়ে হরি বলে, সেই ভয়ে আজ ওড়াকান্দি ধামে রওনা করছে। হরি হরি বলি উতরিল ওড়াকান্দি, বস্ত্র গলে চক্ষু জলে দাঁড়াইল কাঁদি। তখন গলে বস্ত্র দিয়ে, পরনের বস্ত্র গলে জড়িয়ে চক্ষু ভরা জল নিয়ে ঠাকুরের সামনে গিয়ে দাঁড়িয়েছে। ঠাকুর বলেন, বাছা কি নাম তোমার? দশরথ বলে, আমি বড় দুরাচার, নাম মোর দশরথ পদ্মবিলাবাস। প্রভু বলে, তুমি তো দশরথ বিশ্বাস, তুই তো বিশ্বাস, আমি বড় অবিশ্বাস। তন্ত্রে মন্ত্রে শৌচাচারে না হয় বিশ্বাস। কেন বা আসিলি বাছাই আমার নিকটে, তুই শুদ্ধচারী মোর শৌচ নাই মোটে। তিন বেলা স্নান করো আরো তিন বেলা সন্ধ্যা করো, আর স্নানান্নিক স্নান পূজা সন্ধানিক মোর নাই ঠিক। কুকুরের উৎসৃষ্ট প্রসাদ পেলে খাই, বেদ বিধি শৌচাচার নাহি মানি ঠাই। মোর ঠাই এলি বাছা কিসের কারণ, কহ শুনি মন কথা বুঝি তোর মন। দশরথ এই কথাগুলো বাড়ি বসে বলছিল যে সে কিসের ঠাকুর, তার কোনো স্নানান্নিক নাই, কোনো পূজা অর্চনা নাই, কোনো শুদ্ধাচারী নাই, কুকুরকে সঙ্গে নিয়ে খাবার খায়। সেই কথাগুলো দশরথ যখন আসছে সেই কথা বলছে, তুই তো দশরথ বিশ্বাস, কিন্তু আমি বড়ই অবিশ্বাস, আমার কোনো স্নানান্নিক নাই, আমার কোনো পূজার নিয়ম নীতি নাই, আমি কুকুরের উচ্ছিষ্ট পোশাক পেলেও খাই, আমি কোনো বেদ বিধি মানি না, আমি কোনো শৌচাচার মানি না, মোর কাছে কেন আইছিস তুই?
শুদ্ধাচারী সাধু তোর কিবা মনোরথ, কি জানি কি ওড়াকান্দি না হয় প্রত্যয়, কোথাকার হরি এলো ওড়াকান্দি গায়। নদিয়াতে গৌর রূপে গোলক বল্লভ, ওড়াকান্দি জন্ম তার কিসে অসম্ভব। তখন ঠাকুর বলছে নদিয়াতে গৌর রূপে যদি গোলক বল্লভ জন্মগ্রহণ করতে পারে, তাহলে আমার ওড়াকান্দি আমি জন্ম নিয়েছি, এটা কিসে অসম্ভব কেন? মীন হইনু কুম্ভ হইনু বরাহ নৃসিংহ, তা হতে কি হীন হইনু লয়ে নর দেহ। মাতাকে কড়াল দিনু নদিয়া ভুবনে, করিব মা শেষ লীলা ওই সান্ন কোণে। এই সেই লীলা, এই সেই অবতার, ইহার উপরে পূর্ণ লীলা নাহি আর। তখন ঠাকুর বলছেন যে নদিয়ায় যখন জন্ম নিলাম, নদিয়ায় যদি গৌর রূপে জন্মগ্রহণ করতে পারি তাহলে ওড়াকান্দি জন্ম নেব, এটা অসম্ভব কিসে? আর মীন হয়ে জন্ম নিছি, কূর্ম হয়ে জন্ম নিছি, বরাহ হয়ে জন্ম নিছি, নৃসিংহ হয়ে, আমাদের 10 অবতার, 10টা অবতার আছে, সেই অবতারগুলোর নাম বলছে। সে সময় যখন জন্ম নিছি তখন আমাকে তোমরা ঠাকুর বলে মেনেছো, ঈশ্বর বলে মেনেছো, ভগবান বলে মেনেছো, কিন্তু আজ মানব দেহ ধরে জন্ম নিছি, আমাকে কেন মানছো না? আমি তো মাকে কথা দিয়েছিলাম, যখন নদিয়ায় ছিলাম তখন মাতাকে কথা দিয়েছিলাম যে মা শেষ লীলা করব ওই কোণে, আর এই সেই অবতার আমি এখানে জন্ম নিয়েছি, সেই অবতারই আমি। আর এর এখানে যে আমি যে শেষ লীলা করব, এর লীলার উপরে আর দ্বিতীয় কোনো লীলা থাকবে না। মন ঠিক করো বাছা, চিন্তা নাহি আর, পালিয়াছে পালা জ্বর না হইবে আর। দশরথ যে পালা জয়ের ভয়ে মনে মনে খুব চিন্তা করছিল, তাই ঠাকুর বলছে তোমার পালা জ্বর পালিয়েছে, তোমার আর ভয় নাই, তুমি মন ঠিক করো। শ্রী গুরু চরণ চিনতে ভব ব্যাধি নাশে, ওড়াকান্দি এলে তার জ্বর থাকে কিসে।
দশরথ বলে কভু বুঝিনি এখন, নিজ দাস জানি প্রভু ছলা কি কারণ। যুগে যুগে ভক্ত মন বুঝিয়া বেড়াও, জেনে মন বুঝে মন ছলনা করাও। কর্ণকে ছলিলে প্রভু বৃদ্ধ বিপ্রবেশে, পুত্র কেটে দিতে কও পারো না দিবসে। খাইবে মানুষ মাংস বলিলে সেকালে, ব্রাহ্মণে মানুষ খায় বুঝিতে নারীরে। একবার ঠাকুর এক ভক্তের গৃহে, কর্ণের গৃহে যাইয়ে বৃদ্ধ বেশে যাইয়ে সেবা করতে চাইছে। তখন কি দিয়ে সেবা করবে, বলছে তোমার পুত্র কেটে রান্না করে দাও। ব্রাহ্মণ বেশেতে গেছে, কিন্তু সেদিন কর্ণ বুঝতে পারে নাই যে ব্রাহ্মণ তো মাংস আহার করে না। কিন্তু সেদিন কর্ণকে পরীক্ষা করার জন্য সেদিন কর্ণের গৃহে গেছে। সে কত বড় ঠাকুর ভক্ত হইছে, সে কি অতিথিকে খুশি করতে পারবে কি না, বা অতিথিকে সেবা করাতে পারবে কি না। তার পুত্রকে কেটে সেবা করা, পুত্রর মাংস খেতে চাইছিল। কর্ণ সেদিন পুত্রকে কেটে ঠিকই তার ভক্তির প্রমাণ দেখিয়েছিল। দান ধর্মরতে কর্ণ নির্মল সুজন, বুঝে না মানুষ মাংস খায় কি ব্রাহ্মণ। বুঝিতে কর্ণের মন কি বাবা কি ছিল, স্বর্ণদগ্ধ পুনঃ পুনঃ।